আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আমরা সবাই সম্যক অবগত। একটি পরিস্থিতি কাটতে না কাটতেই আরেকটি পরিস্থিতির সম্মুখীন আমরা হয়েছি। বাংলাদেশের বিভিন্ন জেলায় বন্যা কবলিত হয়েছে। এর মধ্যে কয়েকটি জেলা নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ এই সকল জেলায় বন্যা খুব ভয়াবহ আকার ধারণ করেছে। আমরা কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি অনেক মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন এই মুহূর্তে আমাদের সবচেয়ে বেশি জরুরি যে কাজ হলো, সেটা হলো বন্যা কবলিত মানুষদেরকে উদ্ধার করা। তাদেরকে উদ্ধার করাই হচ্ছে এখন বর্তমানে আমাদের মেইন কাজ। যারা বাসায় এখন অবস্থান করতেছেন, ছাদের উপর যারা অবস্থান করতেছেন, তাদেরকে যে কোনোভাবে উদ্ধার করে তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যেতে হবে। এই মুহূর্তে তাদের জন্য খাদ্যের প্রয়োজন, শুকনা খাবার প্রয়োজন, চিকিৎসা প্রয়োজন, অর্থের প্রয়োজন। তাই আমরা সর্বাধিকভাবে চেষ্টা করব তাদেরকে আর্থিকভাবে সহায়তা করার জন্য। তবে আমরা এই অর্থ আমরা কিভাবে পাঠাবো? বিভিন্ন সংস্থা রয়েছে টাকা পাঠানোর, এর মধ্যে দুটি উল্লেখযোগ্য বিশ্বস্ত সংস্থা হলো আস সুন্নাহ ফাউন্ডেশন এবং আহলে হাদিস আন্দোলন। ফেসবুক পেজে গিয়ে আপনারা এই দুটি নামে যদি সার্চ করেন, আস সুন্নাহ ফাউন্ডেশন, আহলে হাদিস আন্দোলন, এখানে আপনারা অর্থ প্রদান করতে পারেন বিকাশের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে। সবগুলো উপায় এখানে দেওয়া আছে। এই মুহূর্তে তাদের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব এবং কর্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের দুঃখ অবস্থায়, দুঃখ কষ্টে মানুষ যখন পতিত হয়, তখন তাদের পাশে গিয়ে দাঁড়ায়, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা ওই বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবেন। তাই আসুন সম্মানিত ভাই বোন, আমরা মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করি, মহান আল্লাহ তাআলা এই প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদেরকে হেফাজত করুন, এই বন্যা থেকে আমাদেরকে নিরাপত্তা দান করুন। আল্লাহ তাআলা এই পরিমিত বৃষ্টির দ্বারা, উপকারী বৃষ্টির দ্বারা আমাদের উপর শান্তি এবং প্রশান্তি নাজিল করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।